নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা ছড়া নিয়ে। এটাকে তোমরা ছড়া বলবে, আমি বলবো আমার দুঃখের কথা। জানি না তোমরা একমত হবে কি না, কেননা ফেসবুকে বৃষ্টি নিয়ে আয় বৃষ্টি ঝেঁপে, আজ মন চেয়েছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, রিমঝিম ঝিম বৃষ্টি, অনেক গান শোনা যায়। আমি তাই কোনো ধরনের বক্তব্য না রেখে একটা ছড়া লিখলাম। কেমন হয়েছে একটুখানি বলবে। বৃষ্টি, ব্র্যাকেটে আমার চোখে। আজ সকালবেলার প্রাতে।